এত ডাকি দেখো, এখানে আমি এদেরকে এন্টারটেন করছি। আর এটা দেখো, এই দেখো এখানে এটা কি বলো তো, deer. Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে অন্যদের থেকে ঠান্ডাটা মনে হচ্ছে একটু কম, না ঠান্ডাটা কম বলা চলে না। আমি উঠেছি আজকে দেরিতে, 9টা এখন 20। আমি এখন ঘুম থেকে উঠছি 9টা 20-তে ঘুম থেকে উঠেছি। আর এখন এই যে চা নিয়ে অলিকে খাইটা দিয়েছি, দিয়ে এসে যে চা নিয়ে বসেছি। আর ডোডলি দেখতেই পাচ্ছি এখানে সকাল থেকে যুদ্ধ শুরু করে দিয়েছে। তো ডোডো হাই, ওখানে আবার কে আসছে দেখো, আমাদের পরি আসছে, আমাদের এই পাশের বাড়ি একটা দাদার মেয়ে ওটা। আয় পরি এসো, খেলু খেলু হবে, পরি এসো। ওই যে আসছে, এসো পরি। Good morning, good morning পরি। তোমার ঘুম ভেঙেছে কখন? অনেকক্ষণ উঠেছো? এদিকে এসো, এখানটা এসো, এদিকে এসো। তুমি অনেকক্ষণ ঘুম থেকে উঠেছো পরি? হ্যাঁ, তুমি গুড মর্নিং বলো। বিকু খাবে? হ্যাঁ, তুমি গুড মর্নিং বলেছো? দাদাদের গুড মর্নিং বলো, দাদাদের গুড মর্নিং বলো।
নষ্ট করবে বিস্কুট, এই খেয়ে এসছে।
আরে ও বলছে খাবো, ওই জন্য দিলাম। ও বলছে খাবো, বিস্কুট খাবো, বিস্কুট খাবো, বলছে বিস্কুট খাবো, বলো বিস্কুট খাবো। তুমি কার সাথে ঘুরতে বেরিয়েছো? কার সাথে?
বলো দাদির সাথে। দাদির সাথে ঘুরছে তো? হ্যাঁ হ্যাঁ, ও খাবে না, ও খাবে, ও খাবে।
পরিমনু খাচ্ছে, তুমি খাও খাও। হ্যাঁ, তোমরা খেলা করো, ওখানটা খেলা করো, রোদে খেলা করো। সব এক জোড়া বন্ধু, সব 1-2 মাসের ছোটো বড়। ডোডোর থেকে অলি 4 মাসের, তারপর ওর থেকে আবার ও আবার 1 মাসের, সব এরকম ছোট। সব দেখো এই যে খেলা, সব সঙ্গী। একটু বড় হলে এরাই সব খেলার সঙ্গী হবে সব। সাইকেলটা ভাবি সরাও। কোথায় গেছে ডোডো আবার?
ওইটাতে
বসো অলি, বসো,
বসে খেলা করো। হ্যাঁ বসে খেলা করো।
না তুমি খেলা করো। পরিবনুকে একটু আদর করে দিয়েছো? পরিবনুকে
থাক, গলা ধরে আদর করতে হবে না, এমনি আদর করো। বলে খেলো, খেলা করো স্যার।
পরি শুধু ক্যামেরার দিকে ফোনটা চলছে, ফোনের দিকে দেখছে। তুমি রিং স্ট্যান্ডে সাজিয়ে ফেলো অলি।
এটা নেবে না, না।
নেবে না নুন না,
হুম, এটা তো কারণ না, এটা তো কারণ না, এটা তো
দেখি বেরিয়েছে।
ধুতে হবে বল ওটাকে। আচ্ছা ধুবো ওখানে, তোমরা এখন খেলো, পরে ধুয়ে দেবো। খেলো। পরি
এটা এটা
ওটা কি কালার
হচ্ছে করো করো, চাপো প্যান্টে।
শোনাও।
আটা কাটে ছোটাবাটি তাই
এত ডাকি
আটো তাতি চুবুত কোটা
আর হাতি মাটি ডিম ছড়াটা শুনিয়ে দাও বনুকে।
হাতি মাটি ডিম তালা মাটি তালা ডিম তালে তালা দুটো তিন হাতি মাটি তিন।
দাদে ইয়ে।
যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল ডোডো।
তো এই যে সকালবেলা এখন তিন বন্ধুতে খেলতে বসেছে। দাদা বোন তো কম, বন্ধুই বেশি হবে একটু বড় হলে। তো বসেছে খেলতে, আবার ছড়া শোনাচ্ছে বলি, আবার পরি একটু আম পাতা জোড়া জোড়া শোনালো, আবার দেখছে পরি খালি ফোনের ক্যামেরা দিয়ে দেখছে। তো ওরা খেলা করুক, বাকি ওইদিকে অলির খাবার টাবারগুলো আবার করতে হবে। যাই রান্না করবে। বাইরে হচ্ছে আজকে হবে শুটকি মাছটা হবে বাইরে। তো আজকে আবারও শুটকি মাছের ঝাল হবে। তো মা বলছে আর একটুই আছে, ঠান্ডা থাকতে থাকতে করে ফেলি, কবে বলতে কবে আবার ঠান্ডাটা চলে যাবে তার ঠিক নেই। আর এখানে বোনের ঝোল হবে, সেজন্য বোনের ঝোলটা এখানে বসিয়েছি। আর বাচ্চাগুলোর খাবার হবে, আর এ হবে ওই আলু ভাজা হবে, তো সেটা এখানে হচ্ছে। মা ঝোলটার ভাতটা বাইরে করবে। তো চলো আমি এগুলো করে ফেলি, মা ঝোলটা ভাতটা বাইরে করে ফেলবে। আর এখানে বোনের বোতলগুলো একটু ফোটাতে দিয়েছি। সকালে একবার করে ফুটিয়ে নেওয়া হয়, তারপর সারাদিনই ধোয়া হয় গরম জলে, কিন্তু ফোটানোটা একবার সকালবেলা হয়ে যায়। বাবারে, তো দেখেছো এই মুখের মধ্যে আবার ওর বোতলের চাপাটা ঢুকে গেছে। ঠান্ডা হলে বের করতে পারবো, তার আগে বের করতে পারবো না। এই সরি, লাউ ডাঁটা আলু দিয়ে ঝোল হবে মাছের। একটু পাঁচ ফোড়ন দিয়ে সব সবজিগুলো ভাজা বসিয়ে দিয়েছি, এগুলো একটু ভাজা হোক, হালকা করে ভাজবো, বেশি না। তো এটা এবার নিভিয়ে দেবো, ফুটে গেছে ভালোভাবে। তো এই যে বোন অনেকদিন ধরে ডিম সিদ্ধ খাচ্ছে, আজকে একটু শখ হয়েছে ডিমের পোচ খাবে, তো ওই জন্য একটু ডিমের পোচ বানাচ্ছি। এই যে উল্টে দিয়েছি। আমরা আবার একদিকটা এরকম পোচের, মানে পোচ মানে আমাদের দু পিসটাই ভাজা হবে, কিন্তু কুসুমটা গোটা থাকবে প্লাস নরম থাকবে। একদিক ভাজা পোচ আমাদের পছন্দ। তো এই যে এখন রান্না হাফ বসিয়ে দিয়ে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি, এসে এখন ওলেকে একটু খাইয়ে দিই। 10টা 10:30 বেজে গেছে, খেয়ে নাও।
সান্তা ক্লজ তুমি এসেছো?
কি মারছিস রোডো এগুলো? মশা! কি বাবা, কি বড় মশা রে রোডো, মার মার মার। নাও নাও না, ঝটপট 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 খেতে হবে। নাও, ভেরি গুড। সেই তোমাদেরকে বলেছিলাম, দেখো আমলকি কেটে নখের অবস্থা, এই যে দেখো কালো হয়ে গেছে পুরো। কবে কেটেছে আমলকি শেষ হয়ে গেল, নখগুলো আর পরিষ্কার হলো না, কালো কষ হয়ে যায় এমন। এই জন্য আমি আমলকি আর বেদানাটা কাটতে পারি, বেদানা কাটলেও এরকম হয়। এখানে নতুন আলু ভাজা হচ্ছে, ছোটো ছোটো করে আলু একদম কাটা ছোটো ছোটো আলু। তো এগুলোকে একটু ভাজা করে নিচ্ছি, একটু ভাপিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে, নিয়ে আর ভাজা করছি। আজকে শুটকি মাছের ঝালটা আমি করছি, মাকে বললাম আমি করি। তো আমার শ্বশুরবাড়িতে হয় জানো তো, মানে আমার হাজব্যান্ড খায় না, আমার হাজব্যান্ড খায় না শুটকি মাছ, আর বাবা খায়, মা খায়, কিন্তু না বাবার তখন বয়স হয়ে গেছে, ওই জন্য বাবাকে আর দেয় না শুটকি মাছ। তো মা আর আমি খাই দুজনে। তো রান্না হলে না মা আমাকে করতে দেয় না, মা নিজেই করে। তো আমি ভাবলাম যে বাপের বাড়িতে এসেছি যখন, আমি তাহলে মাকে একটু বলি মা আমি করি। তো মা বললো কর, মা আগের দিন করেছিল দেখেছি, তো আজকে আমি বলি মাকে আমি করি। তো আমি করতে এখন রান্নাঘরে চলে এসেছি। তো শিম আজকে হবে শিম আলু পেঁয়াজ কলি বেগুন দিয়ে, আর কিছু না। আগের দিনে পুঁই মেটুলি দিয়ে হয়েছিল, আজকে শিম আলু পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে হবে। তো চলো, আগের দিনের রেসিপিটা পুঁই মেটুলি দিয়ে দেখেছো, আজকে তো এটা না। তো হ্যাঁ, মা এই মাছগুলো ছাড়িয়ে দিল,
নুন দিয়ে তেলের উপর দিয়ে নুন দিয়ে নাড়বি।
নাড়বো। মা এই মাছগুলোকে একদম সিদ্ধ, মানে সিদ্ধ আমি করে দিয়েছিলাম, সিদ্ধ আমি করে দিয়েছিলাম, মা খালি ছাড়িয়ে দিল। এবার তেলের ওপর দিয়ে মাছগুলোকে ভাজতে হবে। এই যে, তো এই যে পেঁয়াজ কলি আলুটা ভেজে নিচ্ছি, আর এখানে দেখো শিম ভেজে নিয়েছি। তো এগুলোকে প্রথমে ভালো করে ভেজে নেবো।
তো এই যে সব সবজি, পেঁয়াজ কলি, আলু, বেগুন একসাথে দিয়ে দিয়েছি, শিমগুলোও দিয়ে দেবো, সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে 11টা 20 টুড়ি হয়ে গেছে তোমার। কটা বাজে গো?
26।
11টা 26। মা এখন টিফিন করছে। দেখো কাণ্ড, বুঝেছো কাণ্ড। ভাজা কমপ্লিট, এবার ঢেলে নেবো, ঢেলে নেবো। ভালো করে মুছে নিয়েছি। এখন ওইগুলো উঠছে না, ভেজেছি না অত কিছু, দাগ হয়ে গেছে একটা। এবারে হচ্ছে যে কি করবো বলো তো, এই যে মাছগুলোকে মা ছাড়িয়ে রেখেছে ভালো করে কাটা, এগুলো ভাজবো। এইটা ভাজার সময় মানে আমরা তো খাই, তো আমাদের ভালো লাগে। তো এই যে দেখো, এই দেখো ভাজা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখো পুরো একদম ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এই যে মাছটা ভেজে তুলে নিয়েছি, তুলে নিয়ে এখন এই সবজিগুলোকে সিদ্ধ করে নেবো। এই যে মাছ ভেজে তুলে নিয়েছি, এবার এই সবজিগুলোকে ভালো করে সিদ্ধ করে নেবো। একটু নুন আদা রসুন পেস্ট করে দিচ্ছে আমাকে, আর আমি এখানে নুন দিয়ে এই যে এটাকে সিদ্ধ করে ফেলি। সিদ্ধ করে এখানে নামিয়ে নিয়েছি। এখানে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। এই যে মা আদা রসুনের পেস্ট করে দিয়ে গেছে, এটা দেবো। তো এই যে পাঁচ কানের ছাড়ো, দিদুনের কান কেটে যাবে। তো এখানে দেখো না, মা এখানে ইয়ে কাটছে, পেঁয়াজ কাটছে, আর ও দেখো এই যে দেখেছো। আর এখানে দেখো এই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, এবার দেবো পেঁয়াজ। তো এটাকে ভালো করে ভেজে নেব। এই যে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই যে আদা রসুনের পেস্টটা পুরো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাতে হবে। এবার দেবো লঙ্কা। আজকে যেহেতু বোন খাবে না, তেড়ে ঝাল দেবো, তেড়ে ঝাল দেবো। তো দিয়ে দিলাম লঙ্কা, তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো তেমন দেবে। দিয়ে দিলাম হলুদ, আমি একটু বেশি ঝাল খাই, মানে আমাদের সবাই, সেজন্য একটু বেশি করে লঙ্কা দিলাম। ভালো করে কষিয়ে নেব। দেখো এবার এই মশলাটার মধ্যে এই ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো মশলাটার মধ্যে দিয়ে ভালো করে এটাকে এখন কষাবো। হয়ে গেছে, এর মধ্যে এই সবজিটা পুরোটা দিয়ে দেবো এবার। ঠিক আছে, এই যে ওয়েদার না, দেখো ওয়েদারের অবস্থা, এই ওয়েদারে না সত্যি বাচ্চাদের শরীর খারাপ হবে। মানে বাচ্চাদেরকে কিভাবে সামলে রাখবো আমি মানে অস্থির অলিকে নিয়ে, সত্যি কথা। আর এখানে দেখো, এই অলি ওগুলোতে হাত দেবে না, ওগুলোতে হাত দেবে না, বারণ করেছি কিন্তু অন্যায় করছো আবার।
তো এই যে দেখো, দেখো একদম শুকনো শুকনো তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো একদম তেল ছেড়েছে এখানে। তো এবার নামিয়ে নেবো, এবার নাহলে তলা বসে যাবে জানো। এই দেখো পুরো তেল ছেড়ে গেছে, তো শুকনো হয়ে গেছে। তো এবার নামিয়ে নেবো, রেডি হয়ে গেছে। আজকে স্নান টান করে আর বাইরে বেরোয়নি, কারণ বাইরে যা অবস্থা ওয়েদারটা তোমাদেরকে দেখাবো যখন আমি বাইরেটা যাব তখন। আর এখন দেখো দিঘির বাক্সের মধ্যে, বাক্সই বলছি আর কি, ওর শোয়ার মধ্যে ওখানে ও নেই, ও আছে আমার কোলে, তাই তোমরা দেখতে পাচ্ছ না। এই দেখো, আর চোখ চাইছে, দেখেছো? তোমাদেরকে আমি ওর ফেসটা সত্যি দেখাবো পরে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আমাদের কিউটিটা কেমন হয়েছে, কেমন সুন্দর হয়েছে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তোমরা মানে আশা করছি বুঝবে যে কেন আমি তোমাদের এখন ওর মুখটা দেখাইনি। তো অলিকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে এখন আমি দিঘিকে নিয়ে বসে আছি। মা গেছে ওদেরকে খাবার দিতে, বাপি আর বোন খাচ্ছে। তারপরে এখন মা, তারপরে ওপরে আবার বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, আবার মা আজকে বড়ি দিয়েছে তার মাঝখানে, তো সেই বড়ি টড়িগুলো মা তুলবে সব, ওদিকটা সব গুছিয়ে আসুক, তারপরে এসে মা দিঘিকে নিলে বা বোনের খাওয়া গেলে বোন নিলে তারপরে আমরা খাবো গিয়ে। তো এখন বেশি সময় হয়নি, এখন দেখো এই যা দেড় উল্টেছে, বেশি হয়নি, 1:30 বেজে একটু উল্টেছে। তো কিছু করার নেই, এখন এরকমই হবে। তো চলো এখন আমি আমার দিঘি সোনার সাথে খেলে করি, কারণ ও জেগে আছে। এই যে বোনের খাওয়া গেছে, এবার আমরা বসবো।
আমাকে দিয়ে দে।
এই যে মাকে দেখো, একটা চাদর গায়ে দেয় না, একটা সোয়েটার গায়ে দেয় না, এসে বসে পড়েছে।
ভাত খাওয়া হয়ে যাবে সব, চাদর কেটে নিচে
বাবারে, নতুন আলু ভাজা খেতে এত ভালো লাগে না।
নুন দে, নুন দে।
খেয়ে নে। ঠিক আছে, এই দেখো বড়ি দিয়েছিল মা, সেই বড়ি এই বৃষ্টি ওয়েদারে বড়ি আর হয়নি, এই বড়া হয়ে যাবে এখন কড়াতে। এই দেখো পুরো একদম কাদার মতো হয়ে গেছে বড়ি, তো সেপগুলো দেখো সব চেটকে দিয়েছে মা। বড়ি তো হয়নি, আর এই ওয়েদারে বড়িগুলো দিলেও খারাপ হবে, ওই জন্য মা আবার এগুলো বড়া করে ফেল বলে মা পেঁয়াজ কেটে দিচ্ছে।
মারতে বসবে না। পেঁয়াজ কাটছি। কি করছু?
এই যে এখানে পেঁয়াজ কেটে দিচ্ছে, আর আমি এখানে এগুলোকে বড়া বানিয়ে ফেলবো।
তুমি কি করছো?
আর এই যে অলি দেখি চোখটা তাকা ওপর দিকে, এই যে অলিকে কাজল পরিয়ে দিয়েছি দেখো। ওরে না, ওয়াও, চোখটা খুব সুন্দর হয়েছে অলির আঁকা।
এই না,
আর ডোডোকে কাজল পরিয়েছি, ডোডো তাকা, ওয়াও কি সুন্দর লাগছে মুখটা, দারুণ হয়েছে।
দারুণ।
সরু করে সরু করে পরিয়েছি।
অত কম দিয়ে গেলিস হবে?
এই যে হবে তো, জয়মা বলে ছেড়ে দিয়ে না।
ফেলে দিয়েছিস? দিতে হবে চ্যাপটে মতন করতে না, অত গোল করিস কেন? ছ্যাঁকা ম্যাকাই থাকবে, ও জড়ো করতে হবে না।
দেখি জোর আছে।
এই যে দুটো পাউরুটি ছিল সেকছি, আর এখানে এই যে বড়াগুলো ভাজছি। দেখো ভালোই লাগছে খেতে, একটুখানি খেলাম, একটা টেস্ট করলাম ছোটো মতো, কারণ সকাল থেকে বড়ি হিসেবে দেওয়া ছিল, এখন বড়া করছি, এই জন্য ভাবলাম গন্ধ টন্ধ যদি হয় কি হয়। খেয়ে দেখলাম মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগছে না। এই যে এখানে দুটো পাউরুটিকে সেঁকে নিচ্ছি, চা দিয়ে খাওয়াবে। তো এই যে ভাজা কমপ্লিট পকোড়া, আর এখানে এই যে পাউরুটি দুটোই কমপ্লিট। চলো এবার টিফিনটা হবে, জমিয়ে টিফিন হবে, চলো। তো এই যে দেখো এখানে আমি এদেরকে এন্টারটেন করছি, একটা র্যাবিট এঁকে দিয়েছি, দেখো কত সুন্দর র্যাবিটটা এঁকেছি, দেখেছো? এই দেখো র্যাবিট। আর এটা দেখো, এই দেখো এখানে এটা কি বলো তো, ডিয়ার, দেখেছো? আর এখানে দেখো ভুলু এঁকেছি, ভুলুর মুখটা পুরো এই ডোডো, এই ডিয়ারের উপর দিয়ে যাচ্ছিস কেন রাম, সরে যা, লাগে না ওর, ও তো ওটা প্রাণী, ও কষ্ট হয় না, ও ব্যথা পায় না। হ্যাঁ আদর করো। আর এই যে ভুল হয়ে গেছে অলি এখন ওখানে ওর ইচ্ছে মতো আঁকি বুকি কাটছে, <laughs> দেখেছো? মা দেখো পুটু সোনাকে নিয়ে বসে রয়েছে, আর এখানে আমার পুটু সোনা এই যে এখানে, আর এখানে এই যে বোন বসে আছে, এই যে বোন বসে আছে, এই দেখো।
তুমি বলো বড় হলে নাচ দেখাও, বলে দাও বন্ধুদের, বলে দাও বড় হলে নাচ করবো।
বলো মা বলো, কি বলছো,
বড় বলে আমি বড় হয়েছি, আমি ছোট হয়েছি, এখন বড় হলে নাচবো।
কিরম করে নাচবে?
নেচে দেখে দাও, ওরম নয়, দিদুন কিরম করছিল সেরম দেখিয়ে দাও, এরম এরম।
তো চলো এখন গুড নাইট হওয়ার সময় হয়ে গেছে।
এবার দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
আর এই যে কটা বাজে দেখো, 11:30 বাজে। এবার হচ্ছে ঘুমাবো, আর অলিকেও ঘুম পাড়াবো, এই যে নেমে পড়েছে নিচে।
ওকে মাথা দিয়ে দাও না অল্প। আমি 12:30 বাজে ঘুমিয়ে পড়ছে, ঘুমো।
তো চলো এবার হচ্ছে যে চলে যাই যে যার রুমে।
12:30 বাজে।
এতক্ষণ এই ঘরে বসেছিলাম একটু দিঘির কাছে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখাবে কালকে নতুন ব্লগের সাথে।
বিছানাটা ওঠো, উঠে বাঁ দিয়ে ঠিক করো।
ততক্ষণ জন্য bye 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 bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।